জুয়েলারির 0 থেকে 100% পর্যন্ত মেক করা সব অ্যাক্সেসরিজ আমার কাছে আছে।
হুম।
রুবির কাজ করা, পান্না দিয়ে কাজ করা, যা লাগবে এক পিস দুই পিস নিতে পারবেন, অসুবিধা নেই। অনেক সুন্দর সুন্দর পিস।
হ্যাঁ।
চাষের মুক্তা, এগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি, 160 টাকা করে লাইন, অনেক ডিজাইন করছে।
ওয়াও, খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর না?
জি
5000 কালেকশন স্টোনের।
জি, স্টোনের 5000 কালেকশন আছে। আপনার চাচের আইটেম, এগুলো খুব কম দামে।
হ্যাঁ, চাচ। হুম হুম।
গ্লাস বিটসের গুলো, এগুলো আমাদের কাছে আছে 40 টাকা লাইন, এগুলো 30 টাকা লাইন, এগুলো 15 টাকা লাইন।
ওকে।
জং পড়বে না, এগুলো কালার থাকবে স্টিল কালার, 1200 টাকা কেজি, 10 টাকা লাইন।
হুম। কি বলেন? আচ্ছা।
এই যে আরেকটা কালার, এটার ভিতরে 10 15টা 20টা কালার আছে।
হুম। শুধু 60 টাকা লাইন।
শুধু আপনারা পার্ল বসে কাজ করতে পারেন।
কত?
220 টাকা কেজি, 300 টাকা।
300 টাকা। ধরে বসে থাকতেছে না?
জি, চকলেটের মতো মনে হয় খাই ফেলাই। হ্যাঁ, এগুলো হলো আপনার plastic beads।
হ্যাঁ, খেয়ে ফেলি।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমরা হাসান এন্টারপ্রাইজ থেকে বলছিলাম। আমি আরমান। আমরা হোলসেল বিক্রি করি সব জুয়েলারি পাইকারি, আপনার স্টোনের আইটেমগুলো পাইকারি বিক্রি করি, সব অরিজিনাল পার্লগুলো আমরা পাইকারি বিক্রি করি।
হুম
আমাদের এখান থেকে পুরো বাংলাদেশে পাইকারি যায়, কক্সবাজার বলেন, সেন্ট মার্টিন বলেন, অথবা কুয়াকাটা, যত স্পেস আছে, যত জায়গা আছে বাংলাদেশে, সব এখান থেকে, আমাদের এখান থেকে পাইকারি যায়।
হুম। আচ্ছা আরমান ভাই, আমি কিন্তু আপনার দোকানে আসার পরেই আমার মন কিন্তু ভালো হয়ে গেছে যে মুক্তার কারখানা, মানে খনি বলা যায় না, চারদিকে শুধু কালারফুল জিনিসপত্র।
জি জি জি
আপনি সামনেও তো কিছু মুক্তা নিয়ে বসে আছেন, এগুলো কি আসলে মূলত?
জি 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 জি, এখানে অনেক আছে। এগুলা ফ্রেশ ওয়াটার পার্ল এগুলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো চাষের মুক্তা, এগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি এগুলো।
চাষের মুক্তা অরিজিনাল।
জি জি, অরিজিনাল।
হ্যাঁ।
এগুলা আমাদের কাছ থেকে গাউসিয়া বলেন, এরপর গুলশান বলেন, সব জায়গায় আমাদের এখান থেকে পাইকারি যেতেছে মুক্তা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কোনটা কেমন দাম আমাদের একটু ধারণা দিবেন।
এই যে আমরা যদি এটাই আসি, এটা হলো বাটন পার্ল, এটা আমরা বিক্রি করতেছি 320 টাকা, 340 টাকা পার লাইন, ঠিক আছে।
হুম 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 হুম। 320 টাকা কি পার লাইন?
জি, পার লাইনে এটা 14 ইঞ্চির মালা।
পার লাইনে কতটুকু থাকে এখানে? 1 ফিট, 14 ইঞ্চি।
জি জি।
ওকে। হুম।
এটা হলো রাইস পার্ল, এটা 10 mm, এটা আমরা বিক্রি করতেছি 420 টাকা।
হ্যাঁ, 420 টাকা।
জি, এখানে এটা 14 সেন্টিমিটার।
এটা কিন্তু অরিজিনাল চাষের।
জি জি জি, অরিজিনাল, খুব কম দামে পাবেন।
হ্যাঁ। ওকে। হ্যাঁ।
কিন্তু আমাদের মেইন হলো আমরা পাইকারি বিক্রি করি, খুচরা অনেক কম কাস্টমার আমাদের এখানে।
না, আমাদের তো মূলত আমাদের বিজনেস বিডিতে যারা দর্শক তারা কিন্তু সবাই ব্যবসায়ী, সারা বাংলাদেশে ব্যবসায়ী, তাদের কাছে তো আপনি সাপ্লাই দিতে পারবেন যদি কেউ চায়।
জি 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 জি, সারা বাংলাদেশে আমাদের মাল যাইতেছে প্রতিদিন, প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় আমাদের মাল 10 পেটি 20 পেটি করে যাইতেছে প্রত্যেকদিন।
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে কিন্তু আপনার নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলে আপনি ডিটেলস বলে দিতে পারবেন।
জি জি জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। এই নাম্বারে আপনারা ফোন করলে আমাদের এখানে লোক আছে কল সার্ভিসের, ওরা আপনাকে মাল পাঠিয়ে দিবে খুব সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আরমান ভাই,
সুন্দরবনে ক্যাশ অন ডেলিভারিও দিয়ে দিব, কোনো অসুবিধা নেই।
আচ্ছা এই যে মুক্তাগুলা, চাষের মুক্তা, সর্বনিম্ন দাম কোনটা, সবচেয়ে কম দামি?
সর্বনিম্ন দাম হলো এগুলোর, ঠিক আছে, এগুলো আমরা দিতেছি 270 280 টাকা করে লাইন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, একটু আমাদের ধরে দেখান তো দর্শকরা বুঝতে পারবে।
এই যে আপনারা দেখেন, এগুলো 270 280 টাকা করে লাইন আমরা বিক্রি করতেছি।
হুম হুম।
কিন্তু দাম ডিপেন্ডস করবে শিপমেন্টের উপর, কখনো ডলারের দাম বাড়ে, কখনো কমে।
আচ্ছা আচ্ছা।
তখন এই ডলারের দামের উপর নির্ভর করে, আমরা যেহেতু ইম্পোর্ট করি, ডলার দিয়ে মাল কিনে কিনে আনা হয়, সেহেতু এটার উপর নির্ভর করে আমরা মাল বিক্রি করবো আর কি।
হ্যাঁ। ওকে,
কখনো বাড়তে পারে, আবার ডলারের দাম কমলে মালের দাম কমতেও পারে।
আচ্ছা, আপনার শোরুমের মেইন আইটেম হচ্ছে এই মুক্তাগুলা নাকি?
জি, আমরা মুক্তা বিক্রি করি, আমরা স্টোনও বিক্রি করি। আপনি যদি দেখেন, জি অনেক, জি হিউজ কালেকশন।
স্টোন, স্টোনে তো হিউজ কালেকশন, এগুলো দেখতে গেলে তো আজকে দিন শেষ হয়ে যাবে।
আপনি যদি এখানে দেখেন, এগুলো অনেক্স বলে এগুলাকে, এগুলো অনলাইনে অনেক চলতেছে। এগুলো আমরা কক্সবাজার পাইকারি দিয়ে থাকি, এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কক্সবাজার আপনার থেকে নেয়?
জি, কক্সবাজারের যে কোনো কাস্টমার যারা যারা আছে সি বিচের ওখানে, আপনারা হাসান এন্টারপ্রাইজ নাম বললেই সবাই আপনাদেরকে দেখাই দিবে।
আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু আমাদের সুন্দর করে একটু বলে দেন, কিভাবে আসবে?
জি, আমাদের দোকানের অ্যাড্রেস একদম সহজ। আপনি চকবাজার থানার সামনে এসে স্ক্রিনে যে নাম্বার আছে ওইটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম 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 রিসিভ করে নিয়ে আসবেন।
জি, এগুলো হলো 180 টাকা লাইন, ঠিক আছে?
180 টাকা লাইন।
জি, এগুলো সাইজের উপর ভেরি করে, 180, 140, 200, 250, বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইস।
আর এগুলো তো কালারের তো অভাব নাই, এই যে পেছনে কালারের অভাব নাই।
না না, হাজার হাজার কালার আছে আমার কাছে, হাজার হাজার ডিজাইন আছে শেপ আছে।
হ্যাঁ,
আপনি যদি এটা দেখেন, এটা অনেক কম দামি, ঠিক আছে?
হুম হুম
এগুলো আমরা বিক্রি করতেছি 160 টাকা করে লাইন। এগুলো আপনি কক্সবাজার থেকে কিনতে হলে 300 টাকার নিচে পাবেন না, ডাবল।
160 টাকা, মানে ডাবল।
আমরা 160 টাকা করে বিক্রি করতেছি, কিন্তু আমাদের একটাই কারণ, আমরা হলো হোলসেলার, হোলসেল বিক্রি করব, খুচরা খুব কম বিক্রি করি আমরা।
আচ্ছা,
অথবা কেউ যদি শুরু করতে যায় তখন কথা বলার সাপেক্ষে যদি আমরা দেই।
কেউ দোকানে আসলে সেক্ষেত্রে আর কি ইয়া করবেন আর কি।
জি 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 জি।
ওকে।
আর মোবাইলে যে কোনো সময় নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, মানে ডিজাইনের অভাব নাই যদি।
আরো অনেক ডিজাইন আছে, যদি এগুলো দেখেন আপনি, এগুলো একটু দামের ভিতরে। জি জি, ডিজাইনের অভাব নেই, এগুলো একটু দামের ভিতরে। আপনি যদি দেখেন, এই যে এগুলো দিয়ে অনলাইনের যে কাস্টমাররা আছে বিভিন্ন পেজের, ওরা অনেক ডিজাইন করছে, এটার সাথে ওরা কম্বিনেশন করে অনেক ডিজাইন করছে।
হুম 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 হুম
তো এইসব ডিজাইনের দামও আমরা এটার লাইন হলো আমাদের কাছে 420 টাকা। এটার লাইন হলো আমাদের কাছে খুব ভালো ফিনিশিং, এটা কোয়ালিটি, এটার দাম হলো আমার কাছে 480 টাকা।
420 টাকা। হুম এগুলো সব 14 ইঞ্চি।
জি জি, এগুলো সব 14 ইঞ্চি।
হুম
এগুলো স্টোনগুলো, স্টোনের মধ্যে হাজার হাজার ডিজাইন আছে। আপনি যদি দেখেন, আমাদের এখানে মাল বিক্রি করতে করতে সব খালি হয়ে গেছে।
হুম আচ্ছা, আরমান ভাই, কেউ যদি অনলাইনে ব্যবসা শুরু করতে চায়, হ্যাঁ, স্টুডেন্ট মানুষ অনলাইনে ব্যবসা শুরু করবে, সেক্ষেত্রে আপনি কি কি হেল্প করতে পারবেন, কিভাবে সে শুরুটা করবে?
জি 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 জি। স্টুডেন্ট মানুষ যদি হয়, আমাদের বস সবসময় বলছে যে স্টুডেন্টদের জন্য একটু ডিসকাউন্ট করতে, কারণ উনি স্টুডেন্ট অবস্থায় ব্যবসা করে আজকে এই জায়গায়।
হুম তাই আমি একটু আপনার শোরুমটা দেখাচ্ছি, মানে এত বড় শোরুম কিন্তু আমি চকবাজারে দেখি নাই।
হ্যাঁ, জি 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 জি
আমাদের বিজনেস বিডির প্রায় 350 মতন ভিডিও আছে, এত বড় শোরুম কিন্তু নাই।
জি জি
হ্যাঁ, আচ্ছা, আর কি কি পাওয়া যায় আপনি এখানে এই আইটেমটা বাদে?
জি, আমার এখানে তো এটা আপনি দেখলেন, এগুলো কম দামি পার্লের ভিতরে।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, এরপরে যদি আমরা যাই, এগুলো মাদার পার্ল, এগুলো একটু রেটের ভিতরে।
হুম হুম
আপনি যদি দেখেন, এগুলো আমরা বিক্রি করতেছি 1000 টাকা করে।
হুম
এগুলো কক্সবাজারে 3000 2500 টাকার নিচে নাই।
একটু আমাদের ধরে দেখান এটা আসলে কেমন জিনিসটা।
জি, এই যে এই যে এই যে এই যে আপনারা দেখেন এভাবে।
আচ্ছা, ওকে, ওয়াও, খুবই সুন্দর কিন্তু।
জি, এটা আছে, এটার ভিতরে সাইজ আছে, দুইটা সাইজ আছে।
হুম
এগুলো সব 1000 টাকা করে লাইন আমরা দিব, ঠিক আছে?
এগুলো 1000 টাকা করে লাইন, 14 ইঞ্চির লাইন।
জি জি জি, 14 ইঞ্চি লাইন, এগুলো সব 14 ইঞ্চি লাইন, 1000 টাকা করে লাইন এগুলা।
দেখেন এগুলো কক্সবাজারে অনেক দামি, অনেক দামি।
হুম।
আমাদের এখান থেকে যাচ্ছে পাইকারি 100 লাইন, 200 লাইন, 300 লাইন।
সবাই কিন্তু ভাবে এগুলো কক্সবাজারে ইয়া হয়, কিন্তু এগুলো কিন্তু চকবাজার থেকে যায়।
জি জি জি, না না, এগুলো আসলে মেইন সব চায়না, আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করি চায়না থেকে।
আচ্ছা। হুম
এগুলো সব মেইনলি চায়না, চায়নার পণ্য।
হুম
তো ওরা আসলে বলে আর কি, কক্সবাজারে কি আর হয় কিনা মানুষ তো ভালো বুঝে, তাই না?
হুম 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 হুম।
ওরা বলে বিক্রি করতেছে।
এগুলো সব ঢাকা চকবাজার থেকে যায় আর কি।
এই ঢাকা চকবাজার থেকে আমাদের এখান থেকে নিয়ে আপনি মাল রেডি করে বিক্রি করতে পারবেন। এখানে অনেক অনেক ডিজাইন আছে। আসলে মাদার পার্লের এত কালেকশন আমি দেখা শেষ করতে পারবো না, স্টোনের এত কালেকশন আমি দেখা শেষ করতে পারবো না।
হুম
এর ভিতরে স্টোনও আছে দেখেন,
হুম
এই যে বিভিন্ন স্টোন, এই যে সি গ্রিন কালারের স্টোন।
হুম। সি গ্রিন, ওয়াও, খুবই সুন্দর না?
জি জি, সি গ্রিন কালারের স্টোন আছে এখানে।
খুবই সুন্দর। আচ্ছা,
এখানে বিভিন্ন শেপের বিভিন্ন কালারের আমার কাছে স্টোনের প্রায় 5000 কালেকশন আছে।
5000 কালেকশন স্টোনের।
জি, স্টোনের 5000 কালেকশন আছে আমার কাছে।
আচ্ছা, কেউ যদি ক্রিস্টাল নিতে চায়?
জি, ক্রিস্টালেরও অনেক আইটেম আছে, আপনি যদি একটু এদিকে আসেন আপনি দেখবেন।
আচ্ছা, আমরা একটু দেখি।
এই যে দেখেন আমরা মুক্তা মাত্র সেল করলাম, এগুলো সব শিপমেন্ট করে দিছি দেখেন, প্যাকেটে প্যাকেট সব কক্সবাজার।
আচ্ছা, একটু দেখি আমরা। এগুলো কি সব কুরিয়ারে চলে যাচ্ছে?
জি জি জি, সব কুরিয়ার, সব কক্সবাজার, সব কক্সবাজার, সব কক্সবাজার এগুলো যাইতেছে, সব কক্সবাজার।
কোথায় যাবে এগুলা? কক্সবাজার যাবে। আচ্ছা, মানে কক্সবাজারের সমুদ্র কিন্তু এই ঢাকা চকবাজারে নাকি?
জি জি, এই যে প্যাকিং করে আমরা পাঠিয়ে দিচ্ছি, সব কক্সবাজার, এগুলো সব কক্সবাজার যাচ্ছে দেখেন, দেখতে থাকেন, এগুলো সব কক্সবাজার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে কেউ চাইলে কিন্তু খুব সহজেই আপনার সাথে যোগাযোগ করে ব্যবসা শুরু করতে পারে।
জি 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 জি, ইজিলি পারবে তারা যদি চায়।
আচ্ছা,
আপনি যদি এদিকে আসেন, ক্রিস্টালের আইটেম এক এক সেগমেন্টেশন আমার এখানে।
হ্যাঁ,
এখানে হইলো আপনার চাচের আইটেম, এগুলো খুব কম দামে।
আচ্ছা, হ্যাঁ, চাচের গুলো কম, কততে দাম শুরু কত থেকে?
জি, যদি এটা দেখেন আপনি, জি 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 জি, এই যে এটা যদি আপনি দেখেন, এটা লাইন হলো গিয়া 40 টাকা লাইন, শুধু 40 টাকা লাইন।
শুরুর দামটা একটু আমাদের বলে দিবেন প্রত্যেকটা আইটেমের। তাহলে হুম হুম। শুধু 40 টাকা? কি বলেন?
জি হ্যাঁ হ্যাঁ, এটা 14 ইঞ্চি লাইন, শুধু 40 টাকা।
এই কি 14 ইঞ্চি লাইন?
দেখেন এরকম, এটার ভিতরে কালার হবে 40টা।
ওকে, 40টা। এই যে এখানে কালার গুলো জাস্ট রাখা আছে না?
জি, এই যে কালার আছে এখানে দেখেন, অনেক সাইজ আছে, অনেক কালার আছে।
ওয়াও, মানে কালারফুল একটা দোকান, এখানে আসলে কিন্তু মন ভালো হয়ে যায় অন্তত।
জি
হ্যাঁ,
জি, এটা হলো ভাই, এটা হলো গ্লাস Beads এর, হ্যাঁ, এগুলো হলো ফেক আর কি, গ্লাস Beads এর গুলো, এগুলো আমাদের কাছে আছে 40 টাকা লাইন।
ওকে। হুম হুম হুম।
সাইজ বড় হলে রেট 10 টাকা 20 টাকা করে বাড়বে।
সাইজ অনুযায়ী দাম বাড়বে।
জি জি জি
আচ্ছা, এখানে ঝুলায় রাখছেন তো অনেক আইটেম স্যাম্পল নাকি?
জি, এগুলো স্যাম্পল ভাই অনেক। এটা হলো উডেন Beads, এগুলো লাইন হলো 180 টাকা।
কাঠগুলা কেমন? হ্যাঁ
এরপরে এই যে এগুলা 60 টাকা লাইন, এগুলা 30 টাকা লাইন, এগুলা 15 টাকা লাইন।
হ্যাঁ, হুম, ওকে। শুধু 15 টাকা এগুলা?
জি জি জি, শুধু 15 টাকা।
এগুলো শুধু 15 টাকা লাইন।
জি,
প্রত্যেকটা লাইনে আপনার দোকানে 14 ইঞ্চি করে, এটা কিন্তু বারবার বলার কিছু।
না না না, এটা 28 ইঞ্চি 30 ইঞ্চি লাইন।
এটা 28 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, 14 টাকা রেট কম মানে ভালো। এগুলো হলো যে পার্লের মাঝখানে অথবা স্টোনের মাঝখানে যে Beads গুলো দেয় ওরা, এগুলাকে একটু বড় করার জন্য যাতে পার্ল গুলো কম লাগে, এগুলোর জন্য Beads গুলো, এগুলো সব মেটালের, আয়রন।
হুম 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 হুম। মেটালের না?
জি, আয়রন মেটালের, এগুলা জং পড়বে না, এগুলা কালার থাকবে স্টিল কালার, যেটা এটার কালার অনেকদিন থাকবে।
জং পড়বে না তো? হুম হুম হুম।
এগুলা আমরা বিক্রি করতেছি কেজি হিসাবে, এগুলা 1200 টাকা কেজি।
আচ্ছা, এগুলা কি?
যদি কেউ নতুন আসে তাদেরকে আমরা 100 গ্রাম দিতে পারবো, অসুবিধা নাই।
হ্যাঁ, 100 গ্রাম দিতে পারবেন।
120 টাকা দাম। হ্যাঁ, জি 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 জি, মিনিমাম আপনি আমাদের এখানে, আমরা যেহেতু হোলসেল, আমাদের এখানে পার বিল 20,000, 30,000, 50,000-এর নিচে হয় না।
আচ্ছা, এইটা কিন্তু এই কোশ্চেন আমি করতে যাচ্ছিলাম, যেহেতু একটা বড় পাইকারি দোকান, মিনিমাম কত টাকা অর্ডার করতে হবে? হুম হুম।
যদি কেউ নতুন শুরু করতে চায়, জি, যদি এখানে আসে অথবা আমাদেরকে ফোন দেয় অথবা বলে যে ভাই আমরা নতুন একদম, তাদেরকে অবশ্যই আমরা যত কম পরিমাণ দেওয়া সম্ভব আমরা দিব।
দোকানে চলে আসে। তার সুবিধা মতন দিবেন।
জি, যদি তারা 2000ও শুরু করতে চায় আমরা ম্যানেজ করে দিব, অসুবিধা নাই।
ওকে, তাই নাকি?
জি
হ্যাঁ, ছোট ছোট দোকানে কিন্তু 5000 কমে দেয় না, আপনি এত বড় শোরুম হলে 2000 দিবেন।
জি জি, না না না, আমি দিব, আমি দিব, অসুবিধা নাই।
আচ্ছা ভাই, খুবই হেল্পফুল মনে হচ্ছে।
কারণ সে 2000 টাকার, সে যদি 2000 টাকার পণ্য নিয়ে যদি আমার কাছে বিক্রি করে আবার আসে, তখন তো আমি তার কাছে 5000 10,000 বিক্রি করতে পারবো।
হুম হুম হুম। সেই 10,000 থেকে একসময় 10 লাখ হবে। ভাই এইগুলা কি?
জি জি জি, এগুলো হলো জাম্পরিং, এগুলো দিয়ে পার্ল গুলা কানেক্ট করে অথবা স্টোন গুলা কানেক্ট করে, এগুলো হলো ওই জাম্পরিং আর কি, কানেক্টরও বলে অনেকে।
এগুলা কি? আচ্ছা ওকে, মানে যা যা লাগবে অ্যাক্সেসরিজ সব পাওয়া যাবে।
সব একটা জুয়েলারির 0 থেকে 100% পর্যন্ত মেক করার সব অ্যাক্সেসরিজ আমার কাছে আছে এখন।
হুম। আচ্ছা একটা কথা আছে কিন্তু ভাই, খুব কঠিন কোশ্চেন।
জি, হুম হুম,
এত বড় শোরুম, ভাড়াও তো অনেক বেশি, এই ভাড়ার টাকা তো কাস্টমারের কাছ থেকেই নিবেন।
জি জি, না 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 ভাই দেখেন, আমাদের আলহামদুলিল্লাহ প্রচুর সেল।
হ্যাঁ
আপনি আসছেন, আপনি দেখছেন, আপনি অনেকক্ষণ বসে থাকা লাগছে।
হুম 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 হুম।
হ্যাঁ, আমাদের অনেক সেল, আমাদের এখানে আসলে ওগুলো নিয়ে আমরা চিন্তা করি না।
আচ্ছা
আর আমাদের যা আছে বস, আমাদের সব কিনা, আমাদের যে ভাড়া দিতে হয় মাসে মাসে এরকম কোনো স্কোপ নাই।
আচ্ছা, মানে এগুলো সব নিজেদের।
জি জি, সব আমাদের কিনে এগুলো বসে।
আচ্ছা, সুতরাং ওই চিন্তা কারো করা লাগবে না।
না, আমাদের এটা ছাড়াও আমাদের বাইরে আরো 6টা দোকান আছে নিচে।
6টা দোকান আছে।
জি, ওখানে ওরা খুচরা বিক্রি করে, এই জায়গায় ফুল আমরা পাইকারি বিক্রি করতেছি।
আচ্ছা ওকে, খুবই সুন্দর সুন্দর কথা বলছেন। আমি আমাদের ক্রিস্টাল দেখতে আসছিলাম।
জি, এখানে যদি দেখেন ক্রিস্টালের লাইনে যদি আসেন, ক্রিস্টাল অনেক কম দামি।
হ্যাঁ। হুম।
এটা হলো 4 mm সাইজ, আমি দেখাচ্ছি, এটা হলো 4 mm সাইজ, আপনি অবাক হয়ে যাবেন এটা রেট শুনে।
শুরু কত থেকে?
এটা হলো 10 টাকা লাইন।
কি বলেন, আসলে 10 টাকা দিবেন?
জি, শুধু 10 টাকা লাইন। জি জি, 10 টাকা লাইন।
কতটুকু আছে? 14 ইঞ্চি?
এটা 14 ইঞ্চি লাইন, 10 টাকা লাইন।
একটু কাছ থেকে দেখাইতে দর্শকদের।
দেখেন, এটার মধ্যে কালার আছে 20টা।
এবং কালার আছে কত? ওয়াও, 20টা কালার আছে না?
জি, এই যে একটা কালার, এই যে একটা কালার,
এটা লালটা তো সবচেয়ে লাল কালো তো, ওয়াও।
এই যে ব্লু, এই যে আরেকটা কালার।
আচ্ছা হুম হুম।
এটার ভিতরে 10-15টা 20টা কালার আছে। হোয়াইট আরেকটা কালার, 10 টাকা লাইন, শুধু 10 টাকা।
ওকে, 10টা কালার হবে না?
জি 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 জি, ভালো ভালো কালেকশন।
সুন্দর সুন্দর সব কালেকশন এখানে পাওয়া যাবে।
এর মধ্যে এগুলোর ভিতরে সাইজ আছে, ক্রিস্টালের মধ্যে সাইজ আছে।
হুম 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 হুম।
এগুলো অনেক লং লাইন, আপনি যদি এমনি দেখান তাহলে আপনার দর্শককে দেখাইতে পারবেন। এগুলো প্রায় জি জি 2 ফুটের বেশি লাইন।
না, এটা প্রায় 2 ফুটের বেশি।
এগুলো শুধু 60 টাকা লাইন, শুধু 60 টাকা লাইন।
শুধু 60 টাকা লাইন। এর থেকে কি বড় আছে না এটা সবচেয়ে বড়?
এর চেয়েও বড় আছে, এর চেয়েও আরো অনেক বড় আছে।
এর চেয়ে বড়। হুম
এখানে আমরা যদি দেখাই, এই যে দেখেন, এটা যে রেড কালার আছে, হোয়াইট কালার আছে, পার্পল ব্ল্যাক আছে, সব কালার আছে আমার এখানে।
হুম। ব্ল্যাক আছে। হুম
দেখেন এগুলো বড় সাইজ, এগুলো হলো 80 টাকা লাইন।
হুম। এগুলো 80 টাকা লাইন না?
জি জি জি, আপনি এই যে দেখেন হাতের মধ্যে মালটা রাখলে বোঝা যায় যে এগুলোর সাইজ আসলে কত বড়।
ওকে। হুম হুম।
এগুলো 80 টাকা লাইন শুধু, কিন্তু আমরা পাইকারি।
মানে গর্জিয়াস।
জি, অনেক গর্জিয়াস এগুলো দিয়ে অনেকে ওয়ান লাইনের পেয়ার অথবা টু লাইনের মালা বানাচ্ছে এভাবে ওই অ্যাক্সেসরিজ গুলো দিয়ে।
আচ্ছা। হুম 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 হুম।
এগুলা একটা কস্টিং হাজার হাজার, একটা কস্টিং পড়তেছে 200 টাকা, বিক্রি করতেছে 1500, 1200, 800 এরকম।
হাজার হাজার দাম হয়ে যাচ্ছে, 1500-1200 টাকা। আর অনলাইনে যারা আপুরা আছে, ক্রিয়েটিভ আপু যারা, হ্যাঁ, তারা কিন্তু এগুলো নিয়ে বানায় ব্যবসা করতে পারে, সবচাইতে বেশি লাভ।
জি জি জি, বানায় ব্যবসা করতে পারবে ইজিলি। আর আরেকটা বড় জিনিস হলো অনলাইনে যত পেজ আছে একদম পার্ল ক্রিস্টাল রেডি জুয়েলারি যারা বানায় বিক্রি করে, প্রত্যেকরা আমার দোকানের নাম বললে যদি না চিনে তাহলে ওনার জন্য 1000 টাকা পুরস্কার, ঠিক আছে?
হুম হুম হুম। <laughs> আচ্ছা, একটা ইয়ে কথা ধরেন, এই জিনিসটা যদি কেউ এর থেকে বড় করে নিতে চায়, 5 ফিট 7 ফিট 10 ফিট, হ্যাঁ ওটা বানিয়ে দিতে পারবেন তো?
সবাই আমাকে চিনে। জি জি জি, দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ দিব।
সেক্ষেত্রে দামটা কিভাবে কাউন্ট হবে?
এখন তার পরিমাণ অনুযায়ী আমরা দামটা দিব ক্যালকুলেশন করে, কিন্তু পাইকারি দাম রাখবো, যে খুচরা দাম ওরকম রাখবো না।
আচ্ছা, হুম, পাইকারি দাম। হ্যাঁ, আচ্ছা আনন্দ ভাই, অনেকে কিন্তু চকবাজারে এখন আসতে চায় না ভয়ে, কেন জানেন কি?
জি, কেন?
সবাই ভাবে কি এখন নাকি ঠকায় দেয়, অনলাইনে একটা বলে গেলে আর এক, এরকম কোনো সমস্যা নাই তো?
না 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 না, আমাদের এখানে নাই। আমরা যে প্রাইস বলছি সেটা আপনার এখানে কিন্তু আছে। নিয়ে এসে আমাদেরকে দেখাই দিবে যে ভাই আপনি এটা বলছেন, আমি দিয়ে দিব, কোনো অসুবিধা না।
আচ্ছা, ডাউনলোড করে নিয়ে আসলেই হবে। তখন যদি দাম বেড়ে যায়
দাম বাড়লে তখন আমি ওই রেট রাখবো, যান 2 মাস পর্যন্ত।
ওইটা রাখবেন শিওর, বুঝেন কিন্তু।
জি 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 ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, এবার আমরা কি দেখবো
এবার আপনারা আমার কাছে দেখতে পারেন হলো, আমি তো না না না, আমি তো আপনার এই মালার আইটেম গুলো শেষ করছি।
ভাই? আজকে তো মনে হয় দিন শেষ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে অনেক অক্সিডাইজ জুয়েলারি আছে যেগুলো আমরা হোলসেলে বিক্রি করতেছি এখন।
আচ্ছা, সেগুলো আমরা দেখবো এবার।
এই যে যদি এগুলো দেখেন, এগুলো আমাদের কাছে হোলসেল, এগুলো 2200 টাকা কেজি, টপ ঝুমকা 2200 টাকা কেজি।
হুম হুম, একটু হাতে নেন।
এই যে এগুলো আপনি প্যাকেট দেখেন, অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক, দুইটা কালার।
এগুলো কালার কালার কটা হবে? দুইটা কালার।
জি জি, অ্যান্টিক সিলভার, অ্যান্টিক গোল্ডেন, ঠিক আছে?
হুম হুম
অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার আছে। এগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করি।
হুম, ওকে,
এই যে এখানে দেখেন কার্টুন কার্টুন আছে, ডিজাইনের অভাব নাই।
আচ্ছা, হুম হুম
এই যে এটা হলো টপ, এগুলো ডিজাইনের অভাব না। আমাদের এখানে সব কার্টুন কার্টুন, সব কার্টুন কার্টুন আছে।
হুম, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার।
জি জি, বিভিন্ন কালার অ্যান্টিক আর সিলভার, হ্যাঁ দুই কালার।
কালার মনে হয় বেশি হয় না, দুইটা কালার হয় না? ওকে,
এগুলো দিয়ে এখানে আপনারা পার্ল বসে কাজ করতে পারেন, এখানে ক্রিস্টাল দিয়ে কাজ করতে পারেন, এখানে পুঁতি দিয়ে কাজ করতে পারেন, সবকিছু দিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে?
হুম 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 হুম, ওকে, হুম,
যে টপস আছে অনেক হাজার হাজার, এগুলোর ভিতরে 30,000 ডিজাইন আছে আমার কাছে।
30,000 ডিজাইন হবে।
30,000 ডিজাইন। এই যে আপনি দেখেন বক্সগুলো, প্রত্যেকটা এক এক বক্স এক এক ডিজাইন, প্রত্যেকটা এক এক বক্স এক এক ডিজাইন।
আচ্ছা,
এই যে আপনার একটা খুলে দেখাই, এখানে তো বক্স আছে 2000।
হুম হুম হুম, ওয়াও।
এই যে একটা ডিজাইন, এখানে এটা দেখালাম আপনাকে।
আচ্ছা ভাই, আপনি তো মাদার হোলসেলার বলতেছিলেন, আপনার কাছ থেকে যদি কেউ নিয়ে বিভাগীয় শহর অথবা জেলা শহরে পাইকারি বিক্রি করতে চায়,
জি জি জি, যেখানে আপনি খুলনা বলেন, চট্টগ্রাম বলেন, যত ডিস্ট্রিক্ট আছে ঢাকার বাইরে সব ডিস্ট্রিক্টে আমার কাছ থেকে প্রোডাক্ট যেতেছে।
না কেউ যদি আবার ওইখানে নিয়ে পাইকারি ব্যবসা করতে চায়?
ওইখানে ওদের দোকানই ওইখানে, তো ওইটা যেহেতু হচ্ছে সেহেতু এটা আমার জন্য কোনো ব্যাপারই না, আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে দামটা তো ওইভাবেই করে আর কি, ওইভাবে করে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে ওইভাবে। আমি যে রেট বলছি এটা 1000 পিসেরও রেট, এটা 10 পিসেরও রেট।
হ্যাঁ হ্যাঁ, এই একই রেট।
জি একই রেট।
ওকে, মানে খুবই স্পষ্টবাদী ব্যবসায়ী কিন্তু।
জি জি জি, এই যে এগুলো দেখেন, এগুলো সব আমরা packet KG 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 হিসেবে সেল করি, জুয়েলারি র মেটেরিয়ালস এগুলো, ঠিক আছে?
<laughs> হুম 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 হুম
আপনি যদি কষ্ট করে আমার ওই রুমে আসেন, খালি তো এই রুমটা দেখলেন।
হুম হুম, মানে এটা তো একটা অ্যাপার্টমেন্ট।
জি জি, এখানে এখানে আমার খালি বক্স আছে যেটার ভিতর ঢুকে আপনি ডেলিভারি করতে পারবেন, ঠিক আছে?
<laughs> আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, বক্সও পাওয়া যাবে, সব ধরনের বক্স পাওয়া যাবে।
জি, বক্স পাবেন অনেক রকমের বক্সের ভিতর। জি, এই যে সব আমার ঢাকার বাইরে যাবে, সব কার্টুন করা আছে, সব ঢাকার বাইরে যাবে।
আচ্ছা, আর এই এগুলো কি এগুলা?
এগুলো সুতো, সুতো দিয়ে এগুলো অনেকে অনেক কাজ করে, এগুলো ওই সুতো ডিসপ্লে।
হ্যাঁ, এগুলো কেমন দাম পড়বে ভাই?
এগুলো কেজি হিসাবে, ঠিক আছে?
কেজি হিসাবে? কেজি কত?
এগুলো কেজি 220 টাকা কেজি।
এটা কেজি কত মাত্র?
জি, এই যে এখানে পুরোটা 1 কেজি হবে না, পুরোটা হাফ কেজি হবে।
তাই? আচ্ছা, ওকে, এটা আবার কি?
জি, এদিকে আসেন।
ওমা, এখানে তো আর এক বিশাল।
এগুলো আমার সব অক্সিডাইজের। জি জি জি, আমার সব অক্সিডাইজের কালেকশন এই রুমে রাখছি আমি।
হায় রে বাপ রে বাপ। আচ্ছা, হ্যাঁ,
আপনি যদি আসেন দেখেন এখানে সব লকেট টকেট সব পাবেন। এখানে দেখেন আমার এখানে সব অক্সিডাইজের মাল, সব নিচ থেকে উপরে যা দেখবেন সব অক্সিডাইজের মাল আমার এখানে।
হুম। আর কেউ যদি প্রথমবার নাও কিনতে চায়, অন্তত এখানে এসে একবার ঘুরে যাওয়া উচিত না?
হ্যাঁ আপনি আসেন না, আমার তো আড্ডা রইলো ভাই।
ঘুরে চার দাও দিয়ে দিছে ভাই।
জি জি জি, এই যে হাজার হাজার পিস আমরা বিক্রি করতেছি, হাজার হাজার অক্সিডাইজের জুয়েলারি আমরা বিক্রি করতেছি।
হুম
আপনি যদি দেখেন হাজার হাজার পিস আমাদের কাছে আছে।
হুম হুম
এটা তো কোনো ডিজাইনই না, আপনি যদি এখান থেকে মাথা দেখেন আমি 2 দিন দেখাইলেও আপনি শেষ করতে পারবেন।
হুম হুম, সেটাই সেটাই।
জি
আর এই নিচের অবস্থাটা একটু দেখাই দেই, মানে একটা পাইকারি দোকান কেমন হইতে পারে, মানে কাজ চলতেছে, ডেলিভারি হচ্ছে, হ্যাঁ, মাল ঢুকতেছে, সবকিছু মানে একেবারে।
জি জি হচ্ছে।
ওকে।
আপনাকে আমি গ্লাস বিড দেখাইছি, এই জুয়েলারি অর্নামেন্টস এর এই লকেট গুলো দেখাচ্ছি, এগুলো কেজি কেজি চলতেছে, এগুলো দিয়ে মাল বানাইতেছে।
হুম হুম
যদি আপুরা ভাইয়ারা দেখেন গায়ে হলুদে এখন এগুলোই পরে যেতেছে সবাই।
হুম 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 হুম
এরপরে আসি আমরা প্লাস্টিক বিডসে, এগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করি সারা বাংলাদেশে প্লাস্টিক বিডস।
হুম। এগুলো প্লাস্টিক না?
জি, এগুলার প্যাকেট হলো 300 টাকা, হাফ কেজির প্যাকেট 300 টাকা।
হুম। 300 টাকা। হুম।
এগুলো আবার কম দামিও আছে, অনেক ভালো দামিও আছে।
আচ্ছা।
দুই একটা ডিজাইন দেখালাম। এরপরে অ্যান্টিকের ভিতরে এই যে প্লাস্টিক বিডস গুলো দেখেন, এগুলো antique colour, antique silver, antique golden.
হুম হুম। এটা হয়তো বা প্যাকেটটার জন্য ভালো বোঝা যায় না।
জি জি জি, এগুলো বোঝা যাইতেছে না প্যাকেটের জন্য, আসলে ভাই সময় পাইতেছি না, ঠিক আছে, যে এত মাল এত কিছু, এগুলা এক পাশ সেটিং করলে আরেক পাশ নষ্ট, আরেক পাশ করলে আরেক পাশ নষ্ট, একটা ভেজাল আছে।
হুম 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 হুম
এগুলো আইপিন, হেডপিন, এগুলো দিয়ে অনেকে আইপিনের কাজ করে, হেডপিনের কাজ করে।
হুম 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 হুম।
এগুলো জুয়েলারির ফার্স্ট ম্যাটেরিয়ালস আর কি, এগুলো দিয়ে শুরু করা লাগে।
ওকে ওকে।
আপনারা যদি লাগে আমার এখানে লোক আছে, আপনাকে শিখিয়েও দিবে, কোনো অসুবিধা নেই।
হুম। শিখাইও দিবে।
জি জি ভাই,
আবার একটু অ্যাড্রেসটা কিভাবে আসবে বলে দেন।
আপনি চকবাজার থানার সামনে আসবেন, ঢাকা চকবাজার থানার সামনে আসবেন, এসে এই স্ক্রিনের নাম্বারে খালি ফোন দিবেন যে ভাই আমি এখানে আছি, আমার লোক গিয়ে আপনি নিয়ে আসবে।
ঢাকা চকবাজার। হুম হুম। ওকে
চকবাজার থানার পাশে আমার দোকান, চকবাজার থানার থেকে জি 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 2 মিনিট লাগবে।
ওকে। চকবাজার থানা থেকে আসতে 2 মিনিট লাগে।
আপনার ওই চক বোর্ডিং আছে, চক বোর্ডিং এর পাশে আমার দোকান।
হুম, পাশের গলিতে। ওকে ওকে।
জি জি জি। আচ্ছা, আমরা এখানে অনেক ইন্ডিয়ান পণ্য বিক্রি করি।
হুম হুম
দেখা যাবে যে যেগুলো জয়পুর থেকে আমরা আনছি, এগুলো মালার পাশাপাশি বিডস গুলো দিয়ে দেয়।
হুম
সব জয়পুরি মিনাকারি মাল, সব জয়পুরি মিনাকারি মাল। এগুলো পার্লের সাথে, বিভিন্ন জিনিসের সাথে, স্টোনের সাথে দিয়ে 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 ওরা করতেছে আর কি।
হুম
এই যে দেখেন, এই যে দেখেন এক একটা ডিজাইন দেখেন, খুব ফাইন ফাইন ডিজাইন এগুলো।
হুম
রুবির কাজ করা, পান্না দিয়ে কাজ করা, অনেক কমও দাম, এত দাম না যে এত দামি জিনিসও না এগুলা।
হুম
এই যে এটা দেখতেছেন, এটা 40 টাকা পিস।
হুম হুম
এটা দেখতেছেন, এটা 40 টাকা পিস। এগুলো 50 টাকা পিস। এগুলো সব 40 টাকা করে পিস।
হুম।
যার লাগবে এক পিস দুই পিস নিতে পারবেন, অসুবিধা নেই। ভাই এতক্ষণ আপনাকে দেখাইতেছিলাম হলো পার্ল, এরপরে ক্রিস্টাল, এখন আপনার গ্লাস বিডস গুলো দেখাইতেছি। এগুলো একটু জি জি, এগুলো কালারফুল গ্লাস বিডস।
গ্লাস বিট। ওকে।
এটার ভিতরে আমার কাছে 15টা কালার আছে, ঠিক আছে।
ওয়াও। হুম হুম হুম।
এই কালারে এগুলো হলো 50 টাকা লাইন। এগুলো হলো জি জি জি, এই যে না না, এটা হলো আপনার এই 30 ইঞ্চি হবে, 30 ইঞ্চি, হ্যাঁ সিঙ্গেলে 30 ইঞ্চি হবে।
50 টাকা লাইন। এটা কি 24 না মালা? 30 ইঞ্চি হবে। ওকে। এটা শুরু কত থেকে দামটা?
এটা 50 টাকা লাইন। এটার ভিতরে অনেক কালার আছে, এর থেকে একটু বড় আছে, ছোট নাই।
50 টাকা লাইন। এর চেয়ে ছোট ছোট পাওয়া যায় না? আচ্ছা আচ্ছা।
বড়টা হলো 70 টাকা লাইন, ঠিক আছে।
ওকে।
এই যে এটা আপনারা যদি এখানে আসেন দেখতে পারবেন, একদম আপনার আপুদের খুব পছন্দের কালার পিঙ্ক।
হুম পিঙ্ক, ওয়াও।
জি, এগুলো 70 টাকা লাইন, ঠিক আছে?
মানে আমার তো ভাই সারাক্ষণ মানে দেখতে ইচ্ছা করতেছে, ধরে বসে থাকতেছে না।
জি, চকলেটের মতো মনে হয় খাই ফেলাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খেয়ে ফেলি। <laughs> এই জন্যই আপনি এত প্রাণবন্ত থাকেন না, এই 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 সমস্ত মধ্যে থাকেন বিধায়।
জি ভাই, সারাদিন ব্যস্ততার ভিতরে থাকা হয় এই আর কি।
আচ্ছা।
এই যে এগুলা গ্লাস, হাজার হাজার গ্লাসের ডিজাইন আছে আমার এখানে, যদি এখানে আসেন আপনি দেখবেন।
এগুলা কি এগুলা কি? এগুলো একটু আমাদের দেখা যান, সামনে যেহেতু আছে।
জি জি, সরি, এগুলো হলো আপনার প্লাস্টিক Beads, এগুলো হলো লাইন হিসাবে আমরা বিক্রি করতেছি 120 টাকা লাইন।
120 টাকা। এটা কোনো মালা সিস্টেম না?
জি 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 জি, সিঙ্গেল।
না, সিঙ্গেল।
এই যে এই যে এই যে 120 টাকা, এটার আপনি জাস্ট এমনি করলেই তো মালা, ঠিক আছে?
আচ্ছা। ওকে ওকে। আর নিচের এগুলা স্কোয়ার গুলা 120, 120 টাকা পিস।
এগুলো সব এক রেট 120, এখানে যা আছে 120 টাকা, সব 120 টাকা লাইন।
হ্যাঁ, ওকে।
জি জি, এবারে এখানে আসেন, এগুলো আছে আমাদের কাছে, এগুলো শুধু 60 টাকা লাইন, শুধু 60 টাকা লাইন, শুধু 60 টাকা লাইন।
শুধু 60 টাকা, শুধু 60 টাকা লাইন।
এগুলো একদম মালা সিস্টেমই।
হুম হুম হুম।
যদি আপনি দেখেন এদিকে দেখেন, এই যে একদম এভাবে গলায় মালা লাগাই দিবেন, হয়ে গেছে, আর কিচ্ছু লাগবে না।
<laughs> কত এটা? এটা এগুলো কত?
শুধু 60 টাকা লাইন।
শুধু 60 টাকা।
জি, শুধু 60 টাকা লাইন।
আচ্ছা ভাই, এইটা ধরেন বাইরে কয় টাকা বিক্রি করতে পারবে?
এগুলা 150 টাকা বিক্রি করতে, মানে সর্বনিম্ন আর কি, জায়গা বেঁধে।
150 টাকা বিক্রি সর্বনিম্ন, মানে ডাবলের থেকেও লাভ, প্রায় 3 গুণ।
জি জি জি, বা এগুলো হলো 80 টাকা লাইন, এগুলো একটু বড় সাইজের, এটার ভিতরে আমার কাছে 30 টাকা কালার আছে, ঠিক আছে?
হুম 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 হুম
এগুলো একটু বড় সাইজের, যদি আপনি এমনি দেখেন, এগুলো 80 টাকা লাইন।
হুম হুম। 80 টাকা।
এগুলোর ভিতরে জি অনেক কালার আছে, এই যে এই একটা কালার আছে, ব্ল্যাক আছে, ফুল ব্ল্যাক, এগুলো 80 টাকা লাইন, শুধু 80 টাকা লাইন।
হুম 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 হুম।
এই যে এই একটা লাইন, এই একটা লাইন 80 টাকা, ঠিক আছে?
ওকে।
এর চেয়ে কম রেট আমার মনে হয় না বাংলাদেশে কোথাও পাবেন আপনি, না সম্ভব না ভাই।
না, এর চেয়ে কম রেটে তো আসলে দেওয়া সম্ভব না, যেটা আপনি আপনার কাছ থেকেই সবাই নেয়।
আর আমাদের চকবাজারের নিচে যত মেটেরিয়ালস এর দোকান আছে সবাই আমাদের এখান থেকে নিয়ে গিয়ে এরপর কাস্টমার কাছে বিক্রি করে, ওরা সামান্য কিছু প্রফিট করে আর কি।
হুম
এই যে আরেকটা আছে দেখেন, এটাও এগুলোর ভিতরে কালার আর কি, 80 টাকা লাইন, শুধু 80 টাকা লাইন।
হুম হুম হুম। আচ্ছা।
এই এক গেল, অনেকে লুং বিল্ডিং এর কাজ করে, ঠিক আছে, তাদের জন্য এই যে গ্লাস Beads আমার কাছে আছে, এগুলোর ভিতরে আমার কাছে 15-20টা কালার আছে, সাইজ আছে আমার কাছে 3-4টা।
হুম হুম হুম। মানে দেখতেছি এমন কিছু নাই যে এখানে না পাওয়া যায়।
জি, এমন কিছু নাই যেখানে নাই, এগুলোর ভিতরে কালার আছে আমার কাছে অনেক অনেক কালার আছে।
হুম।
আসলে কয়টা আপনারা দেখাবো, একটা ভিডিও আপনি আমার এখানে ভিডিও শেষ করতে পারবেন না আসলে করে।
ওকে।
গ্লাস বিটসের আছে।
অলরেডি অনেক বড় হয়ে গেছে, কিন্তু সবাই কিন্তু ধৈর্য ধরে দেখতেছে আজকে, এটা অবাক।
জি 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 জি, এখানে হলো আমার সব টার্সেলের কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এতগুলো আপনারা কেমনে দেখায়, আপনি এখানে আসেন আমি কয়েকটা দেখাই দিচ্ছি।
ওকে।
এই যে দেখেন, এগুলা আমরা 6 ডজন করে বিক্রি করি, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম।
এগুলো 6 ডজন করে বিক্রি করি, 6 ডজনের দাম 200 টাকা।
টার্সেল এটা কি আসলে, এটা কাজটা কি?
এটা হলো আপুরা বুঝবে যে গলার পিছনে সেটের পিছনে যে লক একটা সিস্টেম, এটা হলো টার্সেল।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এগুলো লক ছাড়া আর কি, লক ছাড়াটা 200 টাকা 6 ডজন।
হুম। 6 ডজনের দাম 200 টাকা।
জি, 72 পিস 200 টাকা।
72 পিস 200 টাকা এগুলা, 72 পিস 200 টাকা।
জি জি জি, এগুলো একটু জি কালারফুল গুলো আপনি এটা দেখেন, এই যে এটা অ্যান্টি কালার আছে, সিলভার কালার আছে, এগুলো হলো গিয়ে আপনার 60 টাকা ডজন।
আর কালারফুল গুলা? হুম। 60 টাকা ডজন।
জি, 60 টাকা ডজন। এগুলো আপনি গাউসিয়া কিনতে গেলে, নিউ মার্কেট কিনতে গেলে, গোল্ডের দোকানে যারা আছে অথবা ইমিটেশনের দোকানে যারা আছে, ওরা একটার দাম রাখবে আপনার কাছে 10 টাকা 20 টাকা পিস, ঠিক আছে?
হুম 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 হুম। ওকে।
এই যে সিলভার কালার আছে আমার এখানে, অনেক অনেক কালার আছে লকের।
হুম হুম
এরপরে যদি একদম আপগ্রেড ভার্সন আপুরা চায় যে না আমি খুব দামি জিনিসের সাথে ইউজ করব, আসলে আমাদের চকবাজার paikari market তো, এগুলা গুলশানে গেলে অভাব নাই।
হুম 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 হুম
আমরা ডায়মন্ড ফেয়ারে গেছি, সব ডায়মন্ডের পিছনে এটা লাগিয়ে রাখছে।
হুম হুম।
380 টাকা ডজন।
380 টাকা ডজন, ডায়মন্ডের পিছনে লাগায়।
ডজন, জি জি। এটা আপনি দেখেন ডায়মন্ড ওয়ার্ল্ডেও দেখবেন, অথবা অনেক কোনো ইয়াতে গেলেও দেখবেন এগুলো আছে ভালো ভালো দোকানে আর কি, ঠিক আছে?
হুম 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 হুম
এখানে অনেক টার্সেল আছে। ওই যে অক্সিডাইজার মালগুলো দেখছেন, এগুলো এখানে ফিট করে দিলে ব্যাস, এভাবে ঢুকে দিলে আপনার গলায় ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
একটা অক্সিডাইজার লকেটের যে বড় পেন্ডেন্ট গুলো দেখাইছি, এগুলো 1800 টাকা কেজি।
হুম হুম হুম।
এগুলো এক পিসের দাম 30 টাকা, এটার দাম 40 টাকা, 70 টাকা।
আচ্ছা।
এটা বিক্রি করতে পারবো আপনার 150 টাকা, 200 টাকা।
ওকে।
জি, যারা ব্যবসা শুরু করতে চান আপু, তারা অথবা ভাইয়ারা যারা আছেন তারা যোগাযোগ করবেন, এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ওইখানে। তাহলে আমরা যতটুকু আমাদের সম্ভব, আমরা হোলসেলার, আমরা খুচরা বিক্রি করতে পারি না, যতটুকু আমাদের সম্ভব আমরা আপনাদেরকে হেল্প করব। Thank you. আর আপনি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কোনো হেজিটেশন ফিল করেন না। মানুষ তো এত ভাবটাপ নেওয়ার কিছু নাই, আমরা যে না আপনারা ভাবে থাকবেন আপনারা হোলসেলার আমাদেরকে দিবেন কিনা, এত ভাবের দরকার নাই।
হুম হুম হুম।
আপনারা জাস্ট টেক্সট করেন, এরপর দেখেন আমরা কিভাবে আপনাদের সাথে কমিউনিকেশন করি, ঠিক আছে?
আচ্ছা।
আর ধন্যবাদ ভিডিওটা এত সময় ধরে দেখার জন্য। আমরা আপনাদের সাথে আছি, যা লাগে পাইকারি হোলসেল। আর সবসময় আমাদের এখানে রিজনেবল প্রাইস, কারণ আপনি বিক্রি করলে আসলে আবার আপনার কাছে আমি বিক্রি করতে পারবো। সো আমাদের এখানে আসবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য।